আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। শুভ সকাল। আজ বারোশো ছিয়াত্তরতম ব্যাচের লেভেল টু এক্সাম শুরু হচ্ছে। আমাদের সকল শিক্ষার্থী তাদের স্থান নিয়ে বসে আছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের পরীক্ষাটি শুরু করতে যাচ্ছি। আমরা এই মুহূর্তে শিক্ষার্থীর সাথে কথা বলে নিচ্ছি, যিনি দীর্ঘ দু মাস প্রশিক্ষণের শেষে আজকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন। আমরা তার মতামতটা জানার চেষ্টা করব। আমি মিস্টার কাউসারের সাথে একটু কথা বলে নিচ্ছি। মিস্টার কাউসার সাহেব, আমাকে একটু কাইন্ডলি বলবেন আজকের পরীক্ষা আপনার অনুভূতি কেমন?
আসসালামু আলাইকুম স্যার। আমরা দীর্ঘ দুই মাস ক্লাসের পর স্যারদের অক্লান্ত পরিশ্রম ও স্টুডেন্টদের পরিশ্রমের মাধ্যমে আমরা সুন্দর একটা অনেকগুলো অনেকগুলো জিনিস জানতে পারছি। সেই জানার উপরেই একটা পরীক্ষা হচ্ছে। সেই পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নিয়ে আসি। অনুভূতি অনেক ভালো লাগছে।
আমাদের লেভেল টুর পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। শিক্ষার্থীরা সবাই প্রশ্নপত্র পেয়েছেন, সবাই অতি মনোযোগের সাথে তাদের পরীক্ষা শুরু করেছেন। আমাদের পঁচিশটি কোশ্চেন থাকে। লেভেল ওয়ান পরীক্ষা পাশ করার পরে আমরা অ্যাডভান্স ক্লাসে যখন চলে আসে তখন তাদের জন্য লেভেল টু একটা পরীক্ষার ব্যবস্থা করে থাকি। দু মাস কমপ্লিট করার পরে তাদের জন্য লেভেল টু পরীক্ষাটা আমরা এখানে ব্যবস্থা করে থাকি। লেভেল টু পরীক্ষা শেষ হওয়ার পরে তাদেরকে আমরা এনএসডি পরীক্ষার জন্য তাদেরকে প্রস্তুত করে রেখেছি। তারা পরপরই তারা এনএসডি পরীক্ষায় তারা অংশগ্রহণ করবে। আজকে যে ব্যাচটি সেটি হচ্ছে বারোশো ছিয়াত্তরতম ব্যাচ। এই ব্যাচে যারা আছেন তারা এই পরীক্ষা শেষ করার পরে আজকে তাদের রেজাল্ট হবে। হওয়ার পরে তারা এনএসডি পরীক্ষার জন্য আগামী পহেলা মার্চ তারা এনএসডি পরীক্ষায় অংশগ্রহণ করবেন।